আটত্রিশ থেকে নিতে পারো।
আটত্রিশ থেকে
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখ।
বডি সাইজ আছে। আর ওই বডি সাইজ
ওকে, নেক্সট একটা থাকছে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটারও বেস্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারি। তার এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। একদম নতুন নতুন প্রিন্ট কিন্তু ভাইদের এখানে চলে আসছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে, এটা কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাবে, আবার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এই যে, আর বাটনগুলো দেখো খুবই হাই কোয়ালিটির মধ্যে থাকবে। বডি থাকবে কত ভাই এটার?
একটা লং হলো আপু বিয়াল্লিশ, আর এটা এটা কিন্তু কোয়ার সেট আপু। এই যে
হ্যাঁ, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
এই যে ম্যাচিং প্যান্ট, এটার ইয়া শার্টটার লং হবে বিয়াল্লিশ, প্যান্টের লং হবে আটত্রিশ, আর এটার বডি সাইজ হলো আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ।
ওকে, আর বডি মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি পাবে, আর লং থাকবে বিয়াল্লিশ, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু।
জি আপনার ওই যে প্যান্টের নিচে পলি করা।
আর প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু পলি করা রয়েছে, যার কারণে কিন্তু মাঝখানের এই ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখিয়ে দেবো। এই একটা রয়েছে, এটারও বেস কালার থাকবে ব্ল্যাক, আর উপরে কিন্তু তোমরা অ্যাশ কালারের প্রিন্ট পাচ্ছ, একদম থ্রি ডি স্টাইলের মধ্যে প্রিন্ট থাকছে। এটারও বডি থাকবে ছত্রিশ আটত্রিশ থেকে
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ওকে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। আর এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে পাবে, আর একদম মানে অরিজিনাল মমসা লেসের মধ্যে থাকবে। বাইরে যেগুলো কম দামে দেখো, এগুলা কিন্তু রেপ্লিকা ভার্সন।
আর এটা কিন্তু অনেক সফট, কাপড়টা হইলো অনেক সফট, এই যে দেখেন অনেক সফট কাপড়।
হ্যাঁ, খুবই নাইস কিন্তু কালেকশন। আর এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা অলিভ কালারের মধ্যে পাচ্ছ, এটাতেও কিন্তু থ্রি ডি স্টাইলের মধ্যেই থাকছে প্রিন্ট।
আর এই দুইটা কালার আপু, এই একটা কালার শুধু আটত্রিশ বডি সাইজ আছে, এটা শুধু আটত্রিশ বডি সাইজ আছে এই কালারটা।
ওকে, এটা শুধু আটত্রিশ। ওকে, আর প্রত্যেকটা স্লিপে দেখো কত সুন্দর করে কুচি থাকছে, একদম ঘন করে কিন্তু র্যাফেল থাকছে।
আর আরেকটা কালার আছে,
এটারও বডি থাকবে আটত্রিশ, তাই না? লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লেন্থ থাকবে আটত্রিশ। ওকে ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একটা সাইজ আছে শুধু আটত্রিশ বডি সাইজ।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
এই যে এই কালারটাও শুধু আটত্রিশ বডি সাইজ আছে। আর ওই বডি সাইজ
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে ব্যাকসাইডটা তো লেভেল,
ওকে, ব্যাক সাইডে কিন্তু তোমরা প্লেন পাবে, খুবই নাইস কিন্তু।
এই যে লেভেল প্লেন।
আর ভাইয়াদের সেলাইয়ের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও বেস কালার থাকবে ব্ল্যাক, আর উপরে কিন্তু তোমরা ব্লু কালারের প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পিঁয়াজ কালারের মধ্যে।
আরেকটা কালার আছে আপনার,
ওকে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দেবো। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে অ্যাশ কালারের মধ্যে এই যে আরেকটা কালার আছে আপনার, আপনাকে দেখাচ্ছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের প্রিন্ট থাকছে।
এই যে এই কালারটা, এই কালারটাও সুন্দর আছে। এটার মধ্যে কিন্তু চারটা অ্যাশ কালার মধ্যে কিন্তু চারটা কালার আছে।
ওকে, মানে চারটা প্রিন্ট,
এই হ্যাঁ, চারটা প্রিন্ট।
সেম ডিজাইনের মধ্যে তোমরা প্রিন্টটা জাস্ট আলাদা পাচ্ছ, বেস কালার থাকবে।
এই যে এই যে ফুলগুলো আছে না, ফুলগুলো হলো ভিন্ন ভিন্ন কালার।
হ্যাঁ ওকে, এটারও প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও ব্ল্যাক কালারের মধ্যে পাবে, উপরে কিন্তু পিচ কালারের প্রিন্ট থাকছে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ইসলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।